আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা নিশ্চয় আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সামনে। উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার এটা হচ্ছে আমাদের মেয়ে মানুষের জন্য। ছেলে মানুষেরা হয়তো অত বেশি পছন্দ করে না, কিন্তু মেয়ে মানুষেরা আমরা এই জিনিসটা উত্তরবঙ্গের মেয়েরা আমরা পছন্দ করি। আপনাদেরও নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তাহলে চলেন আমি কিসের কিসের পাতা অ্যাড করেছি, কোন কোন শাক অ্যাড করেছি এই রেসিপিটাতে সেটা শেয়ার করতেছি। আমি এখানে নিয়েছি পাট শাকের পাতা। পাট শাকের পাতাগুলো চিড়ে চিড়ে নিয়েছি। তারপরে নিয়েছি পুঁই শাকের পাতা। তারপরে এখানে সজনে পাতা নিয়েছি, সজনে পাতাগুলোকে এভাবে চিড়ে চিড়ে নিয়েছি। তারপরে এখানে কচুর পাতা অ্যাড করেছি আমি, কচু শাক যেটাকে বলি আমরা, সেই পাতা অ্যাড করেছি। তারপরে চাম কচু আছে, আপনারা অনেকে অনেক নামেই চিনেন, তার পাতা নিয়েছি। তারপরে সবগুলোকে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। দেখেন এই ঝুড়ি ঝুড়ি করে কিভাবে কেটেছি সেই পদ্ধতিটা দেখাচ্ছি এখন। এই রেসিপিটা কেটেছে আমার মা, এখানে দেখেন আমার মা কেটে দিচ্ছে আর কি। আমি অত ভালোভাবে কাটতে পারি না, আমার মা কিন্তু দুর্দান্তভাবে কাটতে পারে। আমার মায়ের স্মৃতি হিসাবে এটা থেকে যাবে। এভাবে পাতাগুলোকে গুছায় নিয়ে নিচ্ছে আমার মা আর কি। নেওয়ার পর এখানে সব ধরনের পাতা, যে পাতাগুলো নিয়েছি সব ধরনের পাতা, পাট শাক যেটা নিয়েছি সে পাট শাক, সব পাতা, পুঁই শাকের পাতা, কচুর পাতা, সব কিছু এখানে নিয়ে নিব। তারপরে হচ্ছে সজনে পাতাটা যে আমি ঝুরি করে নিয়েছি এটাকে এখন এখানে অ্যাড করে দিব। সব পাতা অ্যাড করে দিয়ে এইভাবে মুড়ে কুচি কুচি করে কাটতে হয়। আমার মা দেখতেই পাচ্ছেন আঙ্গুলে একটা কাপড় বেঁধে নিয়েছে। কেন বেঁধে নিয়েছে জানেন? এভাবে কুচি কুচি করে কাটলে হাতটা বেশি আর কি কেটে যায়, এজন্য মা কিন্তু এভাবে কুচি কুচি করে নিয়েছে যাতে আঙ্গুলটা কেটে না যায়। এভাবে মুঠ করে ধরে বটির সাহায্যে এভাবে কেটে নিচ্ছে আমার মা, দেখেন এই যে এভাবে কেটে নিচ্ছে, কুচি কুচি করে এভাবে কেটে নিচ্ছে। আপনারা বটি দিয়ে যদি না পারেন তাহলে চাকু দিয়েও এভাবে কাটা যায়। এটাকে অনেকেই শোলকা, পেলকা বলে থাকি আমরা। আপনারা জানি না কে কিভাবে এর নাম দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়ার পর পানি দিয়েছি চুলায়।
একটা পাতিলে পানি দেওয়ার পর পানি এখানে দেওয়া হচ্ছে দেড় মগ, দেড় মানে দেড় মগের একটু বেশি পানি দিয়ে এখানে লবণ দিয়ে নিয়েছি, তারপরে একটু তেল দিয়ে নিয়েছি, তারপরে এখানে দিলাম রসুন কুচানো। রসুনটা একটু বেশি করে অ্যাড করতে হয় এই রেসিপিটাতে। তারপরে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম কাঁচামরিচ অ্যাড করে নেবেন। এখানে কাঁচামরিচ একটু বেশি দিয়েছি কারণ এই পেলকাটাতে ঝাল খেতে একটু বেশি ভালো লাগে, এজন্য লবণ অ্যাড করে দিলাম। তারপরে এখানে খাওয়ার সোডাটা অ্যাড করব আমি। খাওয়ার সোডাটা এখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে দুই চামচের মতো। দেওয়ার পর সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে বলক যখন উঠে আসবে তখন কিন্তু আমরা পাতাটা এখানে অ্যাড করব। যেটা কুচি করে রেখেছি সেই পাতাটা এখানে অ্যাড করে দিব। এই যে কুচি করে রেখেছি যে পাতাগুলো, এই যে আমার বলক চলে আসছে। এবার আমার মা কিন্তু পাতাগুলো দিয়ে দিচ্ছে যেগুলো কুচি করে রেখেছে। মনে হচ্ছে যে এই পাতিলটাতে ধরবে না, কিন্তু ধরবে। এখানে খাওয়ার সোডা দিয়েছি, এখন সবগুলো ইয়ে হয়ে যাবে, কম হয়ে যাবে আর কি। এভাবে সব কিছু দেওয়ার পর দেখেন এখন এই কালারটা কিন্তু দুর্দান্ত আসছে, সবুজ সবুজ কালার। এই পেলকাটা যারা পছন্দ করে, যে আপুরা পছন্দ করে, নিশ্চয় কালারটা দেখে বুঝতে পারতেছে যে নিশ্চয় পেলকাটা বা শোলকাটা খেতে দুর্দান্ত হয়েছিল। আমরা যারা এই পেলকাটা পছন্দ করি তাদের কাছে কিন্তু খুব ভালোই লাগবে। আপনারা না যদি খেয়ে থাকেন এভাবে খেয়ে দেখেন, দুর্দান্ত লাগবে। এভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। রসুন গোটা গোটা করে দিয়েছি এই পেলকাতে, রসুন গোটা গোটা খেতেই ভালো লাগে। এখন আমি এখানে নেড়ে চেড়ে নেওয়ার পর, কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কাঁঠালের বিচি এখানে অ্যাড করে দিব। এই পেলকাটাতে কাঁঠালের বিচি দিলে খাওয়ার সময় ভালো লাগে কাঁঠালের বিচিটা খেতে পেলকাটার সাথে। এই যে বিচিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প পরিমাণ বিচি দিয়েছি কাঁঠালের। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ জাল করে নিব। বেশি সময় লাগে না এই রেসিপিটা করতে, কাটতে যতটা সময় লাগে, রান্না করতে কিন্তু কতটা বেশি সময় লাগে না।
এভাবে নেড়ে চেড়ে নিব। অনবরত একটু নাড়তে হবে। পানি যখন শুকিয়ে আসবে এরকম অবস্থায় তখন নামিয়ে পরিবেশন করবেন। এই ধরনের পেলকা বা শোলকা যদি থাকে তাহলে যদি আমরা গরুর মাংস বা আলুর ভর্তা দেই তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা আমরা পছন্দ করি তারা কিন্তু গরুর মাংস আর ভর্তার সাথে এই পেলকাটা খাই। এবার পরিবেশন করে দেখাচ্ছি, আমার কিন্তু রান্না ডান। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।